গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো অনিন্দিতা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর সূত্রে যেটা বলা হয়েছে তাতে কিন্তু আজ থেকে কিন্তু উত্তরবঙ্গের সর্বত্রই, আজ সারাদিন ধরে উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে কোথাও কোথাও। তবে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, একটু বেলার দিকে সূর্য উঠতে পারে, সূর্যের মুখ দেখা যেতে পারে কোথাও কোথাও। তবে সামগ্রিকভাবে কিন্তু শীতের যে প্রকোপ সেটা খানিকটা কম থাকবে, প্রকোপ খানিকটা কম থাকবে, অর্থাৎ তাপমাত্রা খানিকটা ঊর্ধ্বমুখী হবে। উত্তরবঙ্গের সমতল অঞ্চলের গড় তাপমাত্রা সর্বনিম্ন দশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। তবে দার্জিলিং হিমালয়ের কোথাও কোথাও কিন্তু একটা তুষারপাতের সম্ভাবনা তৈরি হয়েছে সান্দাকফু ফালুট অঞ্চলে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলেছে সেটা কিন্তু দক্ষিণবঙ্গের সর্বত্রই সেক্ষেত্রে শীতের প্রকোপ বজায় থাকবে। তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেন্টিগ্রেড বা চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ দশই জানুয়ারি পঁচিশে পৌষ শনিবার, সপ্তমী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ঝগড়া বিবাদ বাড়তে পারে আজকের দিনে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থ লাভ হবে। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ হতে পারেন আজকের দিনে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অর্থ নষ্ট হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সম্পর্কে বিচ্ছেদ হবে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিচ্ছেদজনিত শোক প্রাপ্তি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে ভ্রমণের সুযোগ আসবে আজকের দিনে। ধনুরাশির ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অতি ব্যয় হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কোনো প্রাপ্য পেতে পারেন আজকের দিনে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক শান্তি লাভ হবে আজকে।
দেখে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
রাজ্যে বিধানসভা ভোটের আগে নয়া চমক রেলের। রাধিকাপুর বেঙ্গালুরু সাপ্তাহিক নতুন ট্রেন চালুর ঘোষণা করল রেল। শুক্রবার নিজের সাংসদ কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে কথা জানালেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। প্রতি রবিবার রাত নটা তিরিশ মিনিটে ট্রেনটি ছাড়বে রাধিকাপুর স্টেশন থেকে, বেঙ্গালুরু পৌঁছবে মঙ্গলবার রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। অন্যদিকে প্রতি বৃহস্পতিবার ট্রেনটি বেঙ্গালুরু থেকে ছাড়বে দুপুর একটা পঞ্চাশ মিনিটে এবং রাধিকাপুর পৌঁছবে শনিবার দুপুর একটায়। রেলের এই সিদ্ধান্তে উপকৃত হবে রায়গঞ্জ তথা জেলাবাসী বলে জানান কার্তিক চন্দ্র পাল।
ওদের কারো মুখে আনন্দের হাসি, আবার কারো চোখে জল। চোখের জলের কারণ কোথাও বা প্রিয় বান্ধবীর থেকে আলাদা হয়ে যাওয়া, আবার কারো মানে গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়তে সুযোগ না পাওয়া। আর নিয়মের গ্যারাকলে পড়েই হাসি কান্না মিশিয়ে সম্পন্ন হলো রায়গঞ্জ গার্লস হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ভর্তির জন্য লটারি প্রক্রিয়া। শুক্রবার দুপুর সাড়ে তিনটে থেকে শুরু হয় এই লটারি প্রক্রিয়া। গার্লস উচ্চ মাধ্যমিক বিদ্যালয় পঞ্চম শ্রেণীর আসন সংখ্যা প্রায় দুশো চল্লিশ জন, যার মধ্যে গার্লস প্রাথমিক এবং রায়গঞ্জ জিএসএপি বিদ্যালয় থেকে একশো তেত্রিশ জন ইতিমধ্যেই ভর্তি হয়ে গিয়েছে। বাকি সিট ছিল একশো সাত জন। এই একশো সাত জনের মধ্যে আটচল্লিশ জন ভর্তি হয় রিজার্ভ ক্যাটাগরিতে। অবশিষ্ট উনষাটটি আসনের জন্য একশো একজন ভাগ্য পরীক্ষায় অংশ নেয় লটারিতে। স্বভাবতই তাতে কেউ সুযোগ পেল, কেউ পেল না, আর তাতেই মিশে গেল আনন্দ আর দুঃখ। বছরের শুরুতে রেলের পক্ষ থেকে একগুচ্ছ উপহার রায়গঞ্জ তথা জেলাবাসীকে। শুক্রবার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংসদ কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে জানান, রেলের পক্ষ থেকে বেশ কয়েকটি স্টপেজ চালু করা হচ্ছে উত্তর দিনাজপুর জেলায়। এখন থেকে তাম্বারাম শিলঘাট এক্সপ্রেস ডালখোলা স্টেশনে, Malda town New Jalpaiguri intercity express Panchipara স্টেশনে, রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস কানকি স্টেশনে, হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস কানকি স্টেশনে এবং লোকমান্য তিলক এক্সপ্রেস আলুয়াবাড়ি রোড স্টেশনে নতুন স্টপেজ পেল। সাংসদ কার্তিক চন্দ্র পাল দাবি করেন, দীর্ঘদিন ধরেই জেলাবাসীর এই দাবিগুলি ছিল, আগামীতে আরো বেশ কয়েকটি নতুন স্টপেজের দাবি জানানো হবে। রাজ্যের উচ্চ বিদ্যালয়গুলিতে লাগাম ছাড়া ভর্তি ফি নেওয়ার প্রতিবাদে এবিভিপির বিকাশ ভবনের সামনে স্মারকলিপি জমা দেওয়ার কর্মসূচি শুরু হওয়ার আগেই পুলিশ ব্যাপক ধরপাকড় শুরু করে। বিকাশ ভবনে যাওয়ার পথেই এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য শুভব্রত অধিকারী সহ মোট এগারো জনকে গ্রেপ্তার করা হয়। মেট্রো স্টেশনের ভেতর থেকে শুরু করে করুণাময়ী এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এবিভিপি কার্যকর্তাদের। পাল্টা পুলিশের সাথে তীব্র বাগবিতণ্ডা, পুলিশকে আঙুল উঁচিয়ে ধমক এবিভিপি নেতা শুভব্রত অধিকারীর। যদিও পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
হেমতাবাদ দুধুন্ডা আলোকতীর্থ উচ্চ বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শুক্রবার। এদিন বিদ্যালয় সংলগ্ন মাঠে ছাত্রছাত্রীদের নিয়ে আসা পিঠে পুলি উৎসব পালনের পাশাপাশি সাতাশটি ইভেন্টে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আক্তার হোসেন, পরিচালন সমিতির সভাপতি শফিকুল ইসলাম সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো শুক্রবার। হেমতাবাদ থানা ময়দানে মোট চৌষট্টিটি ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এদিন, যেখানে বিদ্যালয়ের পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা দৌড়, লম্ফন, হাই জাম্প, লং জাম্প, যেমন খুশি সাজো সহ বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে সকলকে পুরস্কৃত করা হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনসারুল রহমান, আইসি সুজিত লামা, পরিচালন সমিতির সভাপতি উৎপল চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী আশরাফুল আলী সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নতুন রূপে ন্যায্য মূল্যের ওষুধের দোকানের উদ্বোধন হলো শুক্রবার। উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। উপস্থিত ছিলেন পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, মেডিকেল কলেজের সুপার চিকিৎসক প্রিয়ঙ্কর রায় সহ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। মেডিকেল কলেজের পরিকাঠামো উন্নয়নের কারণে দোকানটি স্থানান্তর করে হাসপাতালের প্রবেশ মুখে নতুন করে তৈরি করা হয়েছে। এই দোকান থেকে এখন চব্বিশ ঘন্টা জরুরি ওষুধ ন্যায্য মূল্যে পাওয়া যাবে, যা রোগী ও সাধারণ মানুষের জন্য অত্যন্ত উপকারী হবে বলে আশাবাদী জনপ্রতিনিধিরা।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।